জয় তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা জীবনে অনেক অনেক অভিজ্ঞতা শেয়ার করেছি তোমাদের সাথে। তো আজ এক নতুন অভিজ্ঞতা শেয়ার করছি তোমাদের সাথে। তো আমরা বৃন্দাবন এসেছিলাম, তোমাদেরকে কম বেশি দেখিয়েছি বৃন্দাবনের কিছু কিছু। তো এখনও অনেক কিছু দেখানোর বাকি আছে, সেগুলো তোমাদের মাঝে তুলে ধরা হয়নি, কেননা আর কি এডিট করার সময় হয়নি। তো যাই হোক, আমি যে আর কি মথুরা থেকে ট্রেন ছিল না, যে কারণে আর কি দিল্লি থেকে আর কি ট্রেনে উঠলাম। তো টিকিট পাইনি, তো যে কারণে সেকেন্ড সিটিংয়ে উঠে আসলাম। তো সেকেন্ড সিটিংয়েও কোনো আর কি বসার জায়গা নেই, তো নিচেই বসে যাচ্ছি। এই যে জীবনে অন্যরকম একটা অভিজ্ঞতা, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি।
তো আসলে
তো দেখো যে ট্রেন চলছে। তো হাওড়া দুরন্ত এক্সপ্রেসে উঠেছি। তো আগের থেকে টিকিট না থাকার কারণে আর কি সিট পাইনি। যাই হোক, নিচে বসে যাচ্ছে নেই।
কোনো সমস্যা।
তো ভগবানের আশীর্বাদে যাই হোক ভালোভাবে যাচ্ছি। তো নতুন একটা অভিজ্ঞতা হলো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, জয় নিতাই।